হেড অ্যান্ড নেক ক্যান্সার কেন হয়? সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে হেড অ্যান্ড নেক অর্থাৎ মাথা ও ঘাড় ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। এদের মধ্যে উল্লেখযোগ্য শিশুও রয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের শিশুরা যত ধরনের ক্যান্সারে ভোগে তার 8 থেকে 10 শতাংশই হেড অ্যান্ড নেক ক্যান্সারে আক্রান্ত। শিশুদের মধ্যে এই ক্যান্সার জিনগত কারণে হয় বলে এটি প্রতিরোধের কোনো উপায় নেই। তবে প্রাপ্তবয়স্কদের এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে যা প্রতিরোধ করা যেতে পারে। প্রাথমিক অবস্থায় রোগটি নির্ণয় হলে এবং সঠিক সময় চিকিৎসা নিলে সব বয়সী রোগীর শতভাগ সেরে ওঠা সম্ভব। কিন্তু দেরিতে শনাক্ত হলে এর ফল মারাত্মক হতে পারে। এই প্রতিবেদনে হেড অ্যান্ড নেক ক্যান্সারের বিষয়ে বিস্তারিত জানব, যার সব তথ্য সংগ্রহ করা হয়েছে ব্রিটেনের জাতীয় স্বাস্থ্য সংস্থা, যুক্তরাষ্ট্রের সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল ও নাক কান গলা বিশেষজ্ঞদের কাছ থেকে। হেড অ্যান্ড নেক ক্যান্সার কি? হেড অ্যান্ড নেক ক্যান্সার বলতে মানুষের মাথা থেকে ঘাড় পর্যন্ত অন্তত 30টি অংশের ক্যান্সারকে বুঝিয়ে থাকে। এর মধ্যে রয়েছে মানুষের নাক, নাকের গহ্বর, সাইনাস, ঠোঁট, জিহ্বা, মাড়ি, গালের ভেতরের অংশ, মুখের তালু, গলা, কণ্ঠনালী, শ্বাসনালী, খাদ্যনালী, টনসিল, লালাগ্রন্থি, হেড নেকের ত্বক ইত্যাদি। National Institute of Cancer Research and হসপিটালের সর্বশেষ প্রকাশিত 2015 সাল থেকে 2017 সালের রিপোর্ট অনুযায়ী পুরুষের প্রথম 10টি ক্যান্সারের মধ্যে অন্তত চারটি এই হেড অ্যান্ড নেক ক্যান্সারের সাথে সম্পৃক্ত। অন্যদিকে নারীদের প্রথম 10টি ক্যান্সারের মধ্যে তিনটি হেড অ্যান্ড নেক ক্যান্সারের সাথে সম্পৃক্ত। অর্থাৎ সব ক্যান্সারের মধ্যে হেড অ্যান্ড নেক ক্যান্সারে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। লক্ষণ। মাথা ও ঘাড়ের এক একটি অংশের ক্যান্সারের ক্ষেত্রে এক এক ধরনের লক্ষণ দেখা দেয়। তাই নিচের লক্ষণের কোনো একটি বা একাধিক দেখা দিলে এবং 15 দিনেও না সারলে দেরি না করে একজন নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নিতে বলেছেন চিকিৎসকরা। গলায় দীর্ঘ সময় ধরে ব্যথা, খাবার চিবিয়ে খেতে বা গিলতে কষ্ট, শ্বাস নিতে কষ্ট, নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস নিতে গেলে শব্দ হওয়া, গন্ধের অনুভূতি কমে যাওয়া, অবিরাম কাশি, গালে, জিহ্বায় বা মুখ গহ্বরে কোথাও কোনো সাদা বা লাল ক্ষত হওয়া যা 2 সপ্তাহ পরেও সারছে না, দীর্ঘদিন সর্দি, নাক থেকে রক্তক্ষরণ, গলার স্বর পরিবর্তন হয়ে যাওয়া, কথা বলতে কষ্ট হওয়া, মুখের কোনো অংশ যেমন চোখের ওপরে, ঘাড়ে, গলায়, নাকের চারপাশ, কানের আশপাশ বা চোয়াল ফুলে যাওয়া বা মুখের এক পাশ ফুলে যাওয়া যা দীর্ঘদিনেও সারছে না, মুখে ব্যথা, মুখ খুলতে সমস্যা, মুখে অসাড়তা বা মুখ ঝুলে যাওয়া। নির্মাণ, টেক্সটাইল, সিরামিক ও খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে কাজ করা, যা মানুষকে প্রতিনিয়ত কাঠের ধুলো, ফর্মালডিহাইড, অ্যাসবেস্টস, নিকেল সহ অন্যান্য রাসায়নিক পদার্থের সংস্পর্শে আনে, এতে এই ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
এপস্টাইন বার ভাইরাসের সংক্রমণে, মনোনিউক্লিওসিস কিংবা অন্যান্য অসুস্থতায় আক্রান্ত হলে অথবা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসে আক্রান্ত হলে এই ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। শিশু থেকে শুরু করে যে কোনো বয়সীরা এতে আক্রান্ত হতে পারেন, তবে 50 বছরের বেশি বয়সীদের মধ্যে এই ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। নারীদের তুলনায় পুরুষদের এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি দ্বিগুণ বেশি। দেখা গেছে, প্রতি 100 জন ক্যান্সার আক্রান্ত পুরুষের মধ্যে 33 জন এবং 100 জন ক্যান্সার আক্রান্ত নারীদের মধ্যে 11 থেকে 13 জন হেড ও নেক ক্যান্সারে আক্রান্ত। চিকিৎসা দেয়ার আগে চিকিৎসকরা মূলত রোগীর ইতিহাস জেনে নিয়ে থাকেন যে কবে থেকে এসব লক্ষণ প্রকাশ পেয়েছে। এরপর কোন অংশে ক্যান্সার, সেই তথ্যের ভিত্তিতে শারীরিক পরীক্ষা করানো হয়। CT scan, MRI, PTE, nasoendoscopy, সেই সাথে রক্ত ও প্রস্রাবের বিভিন্ন পরীক্ষা করানো হয়। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চিকিৎসকরা অস্ত্রোপচার করতে পারেন এবং বায়োপসি করানো হতে পারে। প্রয়োজন হলে কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি চলে। তবে ক্যান্সার একবার সেরে উঠলেও পুনরায় ফিরে আসতে পারে। এজন্য চিকিৎসকরা ক্যান্সার থেকে সেরে ওঠার পর পরবর্তী চেক অব্যাহত রাখার পরামর্শ দিয়েছে। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.